আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের বার্ষিক পরীক্ষার ইংলিশ প্রথম পত্র কোশ্চেন নিয়ে। তো ভিডিও শুরু করার আগে আমি একটা কথা আপনাদের সাথে ক্লিয়ার করে নিই। যাদের এখন ইংলিশ ফার্স্ট পেপার কোশ্চেনটা এখনও মানে তারা আপনারা এখনও যারা পরীক্ষা দেন নাই তারা ভিডিওটা দেখতে পারেন, আর যারা পরীক্ষা দিয়ে দিয়েছেন অলরেডি তারা ভিডিওটা দেখার পর আপনারা একটু কষ্ট করে কমেন্টে বইলা যাবেন যে আপনাদের কোশ্চেনের সাথে এই কোশ্চেনটার কতটুকু মিল ছিল। তো আমরা বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা সবাই জানেন যে আপনাদের সবার প্রথমে কি আসবে। আপনারা সবার প্রথমে একটা সিন প্যাসেজ আসবে, আর সিন প্যাসেজটা কোথা থেকে আসছে? হেরিটেজ থেকে। তো যাদের এখন এক্সাম হয় নাই তারা হেরিটেজ প্যাসেজের যেই সকল কোশ্চেন এক্সট্রা কোশ্চেনগুলো আছে, বিশেষ করে যে বোর্ড কোশ্চেনটা আছে হেরিটেজের, আপনারা এটা খুব ভালো করে পড়বেন, ঠিক আছে? আচ্ছা, তো এটা তো আপনার সবার বইয়ের মধ্যে দেওয়া আছে, এটা আপনারা সবাই জানেন যে এটা কোনটা। দেন আসেন যে এইখান থেকে হেরিটেজ থেকে আপনাদের যেই ইগুলা দেওয়া লাগবো, মানে শুন সরি বহু নির্বাচনী কোশ্চেনগুলো দেওয়া লাগবো, কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? তো সেটা আপনারা ভালোভাবে জানেন, এটা আপনারা পড়া ভালো করে এটার অ্যান্সার করে দিবেন। ওকে, দেন দুই নম্বরে তো আপনাদের হেরিটেজ প্যাসেজ থেকে আপনাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া লাগবো। তো আপনারা যারা যারা মুখস্থ পারেন, আমি বলবো যে আপনারা মুখস্থ করবেন না, আপনারা এখানে কোশ্চেনটা ভালোভাবে পড়া দেন তারপর আপনারা রিডিং থেকে সুন্দর করে গুছিয়ে এটার অ্যান্সারটা দিয়ে দিবেন আশা করি। আর তিন নাম্বার যেটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে ফিল ইন the gaps. এই তিন নাম্বারটাও আপনারা রিডিং থেকে ভালোভাবে পড়া তারপর আপনারা তিন নাম্বারটা উত্তর করার চেষ্টা করবেন, ঠিক আছে? তারপর আপনারা জানেন যে আমাদের এক দুই তিন আসার পর তারপর আমাদের আনসিন প্যাসেজ শুরু হয়, ঠিক আছে? তো এখানে আনসিন প্যাসেজ দিছে যে জন মিল্টন থেকে। এখন আপনাদের আনসিন প্যাসেজ যে কোনো কিছুটা আসতে পারে, রবীন্দ্রনাথ আসতে পারে, কাজী নজরুল ইসলাম আসতে পারে, মানে বিভিন্ন ধরনের কবি, মানে বিশেষ বিশেষ যে ব্যক্তিগুলো আছে সেগুলো থেকে আপনাদের আনসিন প্যাসেজটা আসতে পারে। তো এখানে যেই আনসিন প্যাসেজটা হচ্ছে সেটা হচ্ছে কি একটা ফেমাস কবি, নাম হচ্ছে গিয়ে জন মিল্টন। তারপরে যে চার নাম্বার, তো চার নাম্বার তো আপনারা সবাই অ্যান্সার করতে পারেন, এটা খুবই ইজি একটা মেথড, যেটা আপনার জাস্ট উপরে দেখা দেখা সে কবে জন্মগ্রহণ করছে, কবে কোথায় জন্মগ্রহণ করছে, জাস্ট সালগুলো এখানে জাস্ট আপনারা বসে দিলে আপনাদের চার নাম্বারটা খুব ইজিলি হয়ে যাবে। আর পাঁচ নাম্বার হচ্ছে গিয়ে সামারি। তো পাঁচ নাম্বার তো আপনারা দিতেই পারবেন জন মিল্টন থেকে, আপনারা ভালোভাবে সামারিগুলো অ্যান্সার করে দিন। তারপর ছয় নাম্বার দেখেন, ছয় নাম্বার হচ্ছে column A, column B, column C. তো এটা আমরা ছোটোবেলা থেকেই কলামগুলো শিক্ষা আসছি, আপনারা কলামটা ভালো করে দেখেন, দেন এখানে ভালো করে দেখে দেখে আপনারা বাসায় প্র্যাকটিস করতে পারেন। আর যাদের যাদের এক্সাম তো হয়ে গেছে তারা কোশ্চেনটা দেখে তারা বলতে পারেন যে আপনাদের কতটুকু কমন ছিল এটা থেকে। তারপর দেখেন সাত নাম্বারে হচ্ছে গিয়া রিয়ারেঞ্জ, ঠিক আছে? সাত নাম্বার কি? রিয়ারেঞ্জ। এখন রিয়ারেঞ্জ এখানে একটা ই আছে, মানে একটা গল্প দিছে, তো গল্পটা আপনাদের মিলান লাগবে। তো রিয়ারেঞ্জ সবাই লিখতে পারেন আমি জানি, তো এটার বইলা লাভ নাই, রিয়ারেঞ্জ আপনারা সকলেই পারবেন। দেন দেখেন আট নাম্বার, এটা হচ্ছে একবারে আপনাদের জন্য নতুন টপিক। এই নতুন টপিকটা কি, আপনাদের যেই পয়েম আছে, বইয়ের মধ্যে যে পয়েমগুলো আছে, ভালো করে পয়েমগুলো না পড়লে কিন্তু এটা আপনারা পারবেন না। এই এখানে কিন্তু দশ নাম্বার, একটা কোশ্চেনের জন্য দুই নাম্বার করে আপনারা এখান থেকে পয়েম থেকে আপনাদের দশ নাম্বার অ্যান্সার করা লাগবে। তো আপনারা এটা নতুন টপিক দেখে কিন্তু আপনারা ঘাবড়ায় যান না, এটাও সহজ যদি আপনি পড়তে পারেন ঠিকমতো। তো এটা আপনি ভালোভাবে পড়ে একটু কষ্ট করে লিখে দিয়ে আসেন। আচ্ছা, দেন দেখেন সেকেন্ড হচ্ছে গিয়ে যে আপনার বইয়ের টেক্সট বুকে যে স্টোরিগুলো আছে সেখান থেকেও আপনার দশ নাম্বার, বুঝছেন? তো এখান থেকে আপনি দশ নাম্বার ভালোভাবে পড়েন, মানে আপনার বইয়ের যে পয়েম এন্ড স্টোরিগুলো আছে এগুলো থেকে কিন্তু আপনার মিস দেওয়ার কোনো সুযোগ নেই, এগুলো ভালোভাবে পড়া লাগবে। আচ্ছা, দেন দেখেন যে পার্ট বি, যে রাইটিং পার্টগুলো আছে, রাইটিং পার্টের মধ্যে আসছে গিয়া কি একটা স্টোরি আসছে আর একটা ডায়লগ আসছে। দেখেন এখানে ইসের ওই যে হেয়ার অ্যান্ড টর্টয়েসের যে স্টোরিটা আছে সেটা দিছে। তো আপনাদের জানি আমি প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সিলেবাসে হেয়ার অ্যান্ড টর্টয়েসটা দেওয়া আছে, আর এটা ভেরি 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 একটা ইম্পর্টেন্ট একটা স্টোরি। আর আপনার যেই ইটা দেওয়া আছে, ডায়লগটা দেওয়া আছে, সেটা হচ্ছে গিয়ে কি দেখেন, এটা হচ্ছে গিয়ে ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ, মানে দুই বন্ধুর মাঝখানে যে ইম্পর্টেন্স অফ মানে ফিজিক্যাল এক্সারসাইজের গুরুত্ব নিয়ে আপনারা কথোপকথন করবেন। তো আশা করি আপনারা কোশ্চেনটা বুঝতে পারছেন এবং আপনাদের কার কোথায় মিল ছিল এটা আমাকে কমেন্টে জানাই যান। আর যদি আপনার এক্সাম না হয়, দোয়া করে আপনার এক্সাম ভালো হোক। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।